একটা উড়ো খবর চতুর্দিকে প্রসারিত হচ্ছে। সেই উড়ো খবরটা কি? খবরটা হচ্ছে যে ওই যে রাশিয়া আর ইউক্রেনের যে যুদ্ধ চলছে না, তো ওখানে তো ইউক্রেনের তো ব্যাপক সৈন্যের ঘাটতি, অনেক সৈন্য মারা গেছে এবং সেগুলো রিপ্লেস করা যায়নি। লক্ষ লক্ষ সৈন্য অলরেডি কিন্তু মারা গেছে, রাশিয়ারও লক্ষ লক্ষ সৈন্য মারা গেছে, কিন্তু রাশিয়া তুলনামূলকভাবে একটু বড়, তাদের লোক সংখ্যাও একটু বেশি, এবং তারপরও তারাও কিন্তু গলদঘর্ম হয়ে যাচ্ছে রিপ্লেসমেন্ট করতে গিয়ে। যে কারণে কিছুকাল আগে আমরা দেখছিলাম যে তারা ওই যে উত্তর কোরিয়া থেকে 15,000 না 20,000 সৈন্য আমদানি করছিল এবং তারা কিন্তু ব্যাপক যুদ্ধ করছে ইউক্রেনের এগেনস্টে। কুরস্ক অঞ্চল যেটা নাকি ওই যে ইয়ে দখল করে ফেলছিল, ইউক্রেন দখল করে ফেলছিল রাশিয়ার, ওইখানেই কিন্তু এই উত্তর কোরিয়ার এই সেনা ডিপ্লয় করে এবং তারা কিন্তু ওখান থেকে, অর্থাৎ রাশিয়ার কুরস্ক থেকে ইউক্রেনীয় সৈন্যদেরকে ইয়ে করে দিয়েছে, বের করে দিয়েছে। তো এখন বাংলাদেশে একজন নতুন মার্কিন রাষ্ট্রদূত, কি জানি ক্রিস্টেনসেন, কি ক্রিস্টেনসেন, একেবারে ফুল ডিপ্লোম্যাট, অর্থাৎ পরিপূর্ণ একজন দূত। এতদিন বাংলাদেশে কোনো পরিপূর্ণ রাষ্ট্রদূত ছিল না আমেরিকার। ট্রেসি অ্যান্ড জ্যাকবসেন বলে একজন ছিল, chargé d'affaires, chargé d'affaires নাকি চার্জ the affairs, কি ভারপ্রাপ্ত আর কি, ভারপ্রাপ্ত। তো দুইজনই আমার মনে হয় সুইডিশ অথবা ডেনিশ বংশোদ্ভূত, কারণ ওই যে নামের শেষে একজনের নামের শেষে হলো কি জ্যাকবসেন, আর এখন যে যোগদান করতে আসছে তার নাম হলো ক্রিস্টেনসেন। এই ক্রিস্টেনসেন, জ্যাকবসেন, এরকম এই নামগুলো সাধারণত ডেনিশ অথবা সুইডিশ টাইপের হয়, অর্থাৎ এরা ডেনিশ বা সুইডিশ বংশোদ্ভূত, এটা বোঝা যাচ্ছে। কিন্তু বর্তমানে যাকে নাকি পরিপূর্ণ মানে পূর্ণাঙ্গ রাষ্ট্রদূত হিসাবে বাংলাদেশে আমেরিকা ডিপ্লয় করেছে ক্রিস্টেনসেন, কি ক্রিস্টেনসেন আমি পুরো নামটা ভুলে গেছি। তো এই ব্যক্তির আবার বাংলাদেশে কিন্তু কাজ করার অভিজ্ঞতা আছে। আগে অতীতে 1.5 বছর না 2 বছর ধরে কিন্তু এখানে আমেরিকান এম্বাসিতে কাজ করে গেছে। অর্থাৎ বাংলাদেশের গতি প্রকৃতি, রাজনীতি, তারপরে পাবলিকের চরিত্র এবং আসলে বাংলাদেশে কিভাবে কি হাল হকিকত হয় চলে, এ সম্পর্কে তার কিন্তু একটা ভালো আইডিয়া আছে। তো জ্যাকবসেন বেশ কিছুদিন ধরে ছিল, কিন্তু অনেকগুলো ঘটনা বা অনেকগুলো বিষয় সে সমাধান করতে পারে নাই। যেরকম এটা তো সবাই জানে এখন যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ক্ষমতায় বসলো, এটা বস্তুত আমেরিকার কিছু ইয়ে ছিল, এজেন্ডা ছিল, এবং আমেরিকার ডিপ স্টেটের বদান্যতায় এই যে এই 5 আগস্ট 2024 সালের যে অভ্যুত্থান, এটা সফল হয় এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় আনা হয়। এবং দুইটা মিশন ছিল, আসলে মিশন হলো একটা, সেটা হয় মানে সেটা হলো যে হয় এই সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকাকে দিয়ে দিতে হবে, তারা ওখানে ঘাঁটি গাড়বে। পরবর্তীতে সেন্ট মার্টিন নিয়ে বেশি কথাবার্তা জারিজুরি হওয়াতে, মানে প্রচার হওয়াতে এবং খুবই সেন্সিটিভ ইস্যু হওয়াতে ওই লক্ষ্যটা পাল্টায় ফেলে পরবর্তীতে যে টেকনাফ অঞ্চলে কি করিডোর, মানবিক করিডোর কি করবে, আরাকান আর্মিদেরকে সহায়তা দিবে। উদ্দেশ্য আরাকান আর্মিকে দিয়ে মায়ানমারে একটা স্বাধীন আরাকান রাষ্ট্র তৈরি করবে এবং অতঃপর ওই রাষ্ট্রকে দিয়ে ব্যবহার করে ভারতে যে নাগাল্যান্ড, তারপরে কি মণিপুর আছে না, মিজোরাম, এই জায়গার দুইটা না তিনটা রাজ্যে ভারতের ওই যে সেভেন সিস্টার্স আর কি, সেখানে কিন্তু ওই যে এই ইয়ে খ্রিস্টানের সংখ্যাগরিষ্ঠ। তো ওই জায়গায় স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র তৈরি করবে, এটা কিন্তু দীর্ঘদিনের প্ল্যান, এটা কিন্তু মানে জাস্ট 2-1 বছর আগেকার প্ল্যান তা কিন্তু না। আমেরিকা বস্তুত এমন একটা দেশ যারা নাকি আজকে থেকে 50 বছর পরে কি হবে প্ল্যান এখনই করে রাখে এবং সেই অনুযায়ী তারা কাজ শুরুও করে। তো যেমন এই ভারতের উত্তর পূর্ব অঞ্চলীয় এই রাজ্যে এখানে একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করবে, এটা কিন্তু অনেক আগ থেকেই প্ল্যান। তো এখন যেহেতু এটা ল্যান্ডলকড অঞ্চল, তো ওইখানে ওদের দিয়ে যারা নাকি বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করবে, যুদ্ধ টুদ্ধ করে স্বাধীনতার দিন করবে, তাদের অস্ত্রপাতি লাগবে না। তো অস্ত্রপাতি যদি দিতে হয় তাহলে তাদের আশপাশের দেশগুলোর সাথে আমেরিকার যদি খাতির যোগাযোগ ভালো না থাকে তাহলে তো অস্ত্রপাতি দেওয়া যাবে না। কিন্তু দুঃখজনক বিষয় হলো ওই সমস্ত দেশের পাশে হলো মায়ানমার। এই মায়ানমারের সাথে আমেরিকার একেবারে কঠিন আদায় কাজকলার সম্পর্ক, শত্রুতাপূর্ণ। আবার ওদিকে চায়নার সাথে মায়ানমারের সম্পর্ক ভালো। ফলে হচ্ছে কি ওখানে কিন্তু অস্ত্রপাতি কোনোভাবে সরবরাহ করা যাচ্ছে না। সুতরাং বিকল্প কি? বিকল্প হচ্ছে তাহলে ঠিক আছে, মায়ানমারকেই ভেঙে দাও। অতএব এই যে আরাকান আর্মি আজকে যে ব্যাপক প্রভাব প্রতিপত্তি তারা অধিকারী হয়েছে এবং একই সঙ্গে ওই রাখাইন প্রদেশের সিংহভাগ অঞ্চল দখল করে নিয়েছে, এর পিছনে বলাই বাহুল্য আমেরিকার যে একটা বিশাল যে একটা আশীর্বাদ আছে তাতে তো কোনো সন্দেহ নেই।
এবং বিভিন্নভাবে এটাও মনে করা হয় যে ভারতও সম্ভবত এই সাহায্য সহযোগিতা করে থাকতে পারে। তো যাই হোক, ভারত যখন সাহায্য সহযোগিতা করছিল মনে হয় ক্যালকুলেশন করে নাই যে আমেরিকা বস্তুত এই রাখাইন স্টেট তৈরি করে বা আরাকান স্টেট তৈরি করে একটা পর্যায়ে ওই ভারতেরই উত্তর পূর্ব ওই যে রাজ্য সেখানে স্বাধীনতার একটা ব্যাপার স্যাপার ঘটাবে। ভারত মনে হয় প্রথম দিকে টের পায় নাই, লাস্টের দিকে এসে যখন ভালো মতো উপলব্ধি করছে তখনই বিগড়ে গেছে। এখন সম্ভবত আমার যেটা মনে হয় যে ভারত এই আরাকান স্টেটের ব্যাপারে আগ্রহী না, অর্থাৎ আরাকানি আর্মিদের সাথে বা তাদেরকে সহযোগিতা দিতে রাজি না। তো যাই হোক, আসল যে জিনিসটা আমি বলতে চাচ্ছিলাম, তো এখন আমেরিকার যে রাষ্ট্রদূত বাংলাদেশে আসলো, অতীতে যার বাংলাদেশে কাজকর্ম করার অভিজ্ঞতা ছিল, এবং সাথে সাথে একটা রব উঠলো যে বাংলাদেশের থেকে সৈন্য তারা ইউক্রেনের পক্ষ হয়ে যুদ্ধ করার জন্য যাবে বা পাঠানো হবে। এ ধরনের একটা উড়ো খবর, এখন খবরটা নিশ্চিত না কি জানি তো না, বাট খবর তো পাওয়া যায় নাকি, উড়ো খবর হোক আর যাই হোক, যখন ওই চতুর্দিকে একটা রব ওঠে, অর্থাৎ ওই যে সেই প্রবাদ বাক্য, যা কিছু রটে তার কিছু কিছু তো ঘটনা বটে, তাই না? সেক্ষেত্রে খারাপ হয় না, খারাপ হয় না, কারণ বাংলাদেশের সেনাবাহিনীর তো এমনি বাংলাদেশে কোনো কাম নেই। আমরা বাংলাদেশের সেনাবাহিনীকে দেশপ্রেমিক সেনাবাহিনী বলি, তাই না? যারা নাকি দেশকে রক্ষা করে, এটাই তো। কিন্তু তারা তো অদ্যবধি দেশকে রক্ষা করার মতো তেমন কোনো সুযোগ পায় নাই, কারণ বহির শত্রু তো কেউ কোনোদিন বাংলাদেশকে আক্রমণ করে নাই, যাদের হাত থেকে তারা বাংলাদেশকে রক্ষা করে দেশপ্রেমিক উপাধি পাইতে পারে। তো এই ক্ষেত্রে আন্তর্জাতিক প্রেমিক হিসাবে হয়তো বাংলাদেশের সৈন্যবাহিনীর একটা নাম হতে পারে। এমনিতেই তারা তো বিভিন্ন জায়গায় যায়, আফ্রিকা টাফ্রিকা বিভিন্ন জায়গায় যায় না শান্তিরক্ষী বাহিনীতে। তো এইবার ওই শান্তিরক্ষী বাহিনীর নাম দিয়ে যদি ইউক্রেনে যায় খারাপ কি? কিন্তু ইউক্রেনে গেলে মনে হয় সেখানে ওই যুদ্ধ টুদ্ধ করা লাগবে। এতদিন ধরে শান্তিরক্ষী বাহিনীর বিভিন্ন জায়গায় যেত, সেখানে যুদ্ধ টুদ্ধ করা লাগতো না। বাট বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি এদেরকে ইউক্রেনে পাঠায়, তাহলে এদের কিন্তু সম্মুখ সারিতে গিয়ে রাশিয়ার সৈন্যদের সাথে যুদ্ধ করা লাগবে, এটা কিন্তু নিশ্চিত। এখন বাংলাদেশের সৈন্যরা যুদ্ধ করার জন্য কি যাইতে রাজি হবে? যদি ধরা যায় যে তাদের অনেক বেতন টেতন দিবে, ধরেন যে এক একজনে $5,000 বেতন দিক, তো $5,000 মানে বাংলাদেশি টাকায় কত? 6 লক্ষ টাকা না? অনেক টাকা। এক বছর থাকলেই তো তার আর সারা জীবনে আর কাজ করা লাগবে না। অথবা 2 বছর যদি থাকে তাহলে তো ওই রকমই হবে, তাই না? একজন সাধারণ সৈন্য 1-1.5-2 কোটি টাকা যদি ইনকাম করে আসতে পারে, কম কিসে?
লোভে লোভে অনেকেই যাইতে চাইতে পারে বা আগ্রহী হতে পারে, কিন্তু আমার মনে হয় যে যখন শুনবে রুশ বাহিনীর সাথে যুদ্ধ করতে হবে তখন অনেকেই হয়তো আগ্রহী হবে না। বাংলাদেশের সেনাবাহিনীরা ওই শান্তি মিশনে যাইতেই আগ্রহী যেখানে তাহলে এমনি ঘুরবে ঘাড়বে, গাড়িতে চলবে ফিরবে, খাবে লবে, কিন্তু যুদ্ধ টুদ্ধ কিছু নেই। অর্থাৎ ওইরকম অবস্থায় মাসে মাসে অনেক টাকা বেতন, খারাপ কি? কিন্তু যে যদি যুদ্ধ করতে হয় তখন প্রকৃত যোদ্ধা পরিচয় দিতে হবে, তাই না? সেনাবাহিনীতে চাকরি করে, তো তারা যদি যুদ্ধ মানে যুদ্ধ করার জন্যই তো তারা ট্রেনিং নেয়, তো ইউক্রেনে গিয়ে তো আর বসায় বসায় খাওয়ানো হবে না। আমি জানি না আসলে কি ঘটতে যাচ্ছে, তবে এইবার মনে হয় যে যদি যায় তারা তাহলে আন্তর্জাতিক প্রেমিক হতে পারে, দেশপ্রেমিক না। অর্থাৎ গোটা বিশ্বকে ভালোবাসে বাংলাদেশের সেনাবাহিনী, গোটা মানব জাতিকে ভালোবাসে, তাই না? যেখানেই ঝামেলা সেখানেই বাংলাদেশের সৈন্যবাহিনী গিয়ে শান্তি প্রতিষ্ঠা করে। এর চাইতে মহান কাজ কি আর হতে পারে? শুধুমাত্র বাংলাদেশের অভ্যন্তরে শান্তি প্রতিষ্ঠা করতে পারলো না, এটাই যে দুঃখ, তাই না? তাতে কি যায় আসে? ওই যে কথায় বলে না যে ওই সন্ন্যাসী নিজের বাড়িতে মানে নিজের গ্রামে ভিক্ষা পায় না, বাইরে বাইরে গেলেই কিন্তু ভিক্ষা টিক্ষা পায়। এবং এটা বাংলাদেশে আপনারা দেখবেন, যত জায়গায় যত পীর ফকির আছে না, পীর টির আউলিয়া টাউলিয়া আছে না, আপনারা গিয়ে দেখবেন যে কোনো পীর, এই যে সরসিনা বলেন, তারপরে মনে করেন যে এই চরমোনাই বলেন বা আটরশি বলেন, দেখবেন যে ওই যে জায়গায় এদের আখড়া না, ওই আখড়ার আশপাশে যত লোকজন আছে না, স্থানীয় বাসিন্দা, ওরা কিন্তু ওই পীরকে তেমন সম্মান করে না, বা দূর দূরান্তের লোক এদেরকে বিশাল সম্মান করে। কারণটা কি? কারণটা হলো ওই স্থানীয় লোকজন তো ওরা দেখছে ছোটোবেলা থেকে যে কী জিনিস, অর্থাৎ ও একজন পীর হতে পারে এটা তো তাদের বিশ্বাসই হয় না। কারণ সমস্ত রকম নেতিবাচক বা ইতিবাচক ঘটনাই তো তারা লক্ষ্য করেছে, তাই না? অর্থাৎ তারা বিশ্বাসই করতে পারে না যে লোক পীর হতে পারে, কিন্তু দূরের মানুষ তো আর এদেরকে দেখেনি। যাই হোক, এখন বাংলাদেশের সেনাবাহিনী ওই যে দূর থেকে এখন সবাই হয়তো তাদেরকে বলবে যে আন্তর্জাতিক প্রেমিক নাকি, দেশের মানুষের জন্য কিছু না করলেও বা দেশের মানুষ এদের যদি তারিফ না করে আন্তর্জাতিকভাবে করবে। এমনকি এমনও হতে পারে আগামীতে নোবেল পুরস্কার পেয়ে যাইতে পারে বাংলাদেশের সেনাবাহিনী, কি পারে না? সেই আশায় থাকলাম। ধন্যবাদ।